তোমরা শিক্ষাদাতা।
Education for Excellence Movement presents, powered by North South University, Milestone College, DIIT, Bhuiyan Academy, Siddheshwari College, Tejgaon Mohila College এবং ইউসিসি গ্রুপ।
৫ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। এ উপলক্ষে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। শিক্ষা হলো সভ্যতার মূল ভিত্তি, আর শিক্ষক সেই ভিত্তি গড়ার কারিগর। প্রাচীন গুরুকুল থেকে আধুনিক শিক্ষা ব্যবস্থা, সব ক্ষেত্রেই শিক্ষক জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে মানুষকে করেছে আলোকিত। ১৯৯৪ সালে ইউনেস্কোর উদ্যোগে প্রথম বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়। এরপর থেকে ৫ই অক্টোবর বিশ্বব্যাপী শিক্ষকতার মর্যাদা, চ্যালেঞ্জ ও সম্ভাবনা নিয়ে আলোচনা করা হয়। বর্তমানে ১০০টিরও বেশি দেশে দিবসটি পালিত হচ্ছে। বাংলাদেশের ইতিহাসেও শিক্ষক সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। মুক্তিযুদ্ধ থেকে শুরু করে জাতি গঠনের প্রতিটি ক্ষেত্রে তারা ছিলেন অগ্রণী। তবু আজও অনেক শিক্ষক বেতন বৈষম্য, প্রশিক্ষণের অভাব ও প্রযুক্তিগত চ্যালেঞ্জের মুখোমুখি।
বিংশ শতাব্দীর এই ক্ষণে এসে দাঁড়িয়ে আমি একজন শিক্ষক হিসাবে কেন জানি একটু কষ্টই পাচ্ছি। শিক্ষক এবং ছাত্রের সেই অপূর্ব অমীয় সেই সম্পর্ক যেন কিছুটা ভাটায় পড়েছে। কিন্তু এটা কখনোই হবার নয় যে শিক্ষককে গালি দিবে ছাত্র, শিক্ষকের কলার ধরবে, শিক্ষককে অসম্মানিত করবে কোনো ছাত্র। বলে যেখানে শিক্ষকের কোনো সম্মান থাকবে না, সেই জাতি কোনো দিন উঠতে পারবে না। আমাদের শিক্ষকদেরকেও টাকা, বাণিজ্যিকরণ, অন্যান্য বিষয়ের ঊর্ধ্বে উঠে ছাত্রকে আমার কাছে টেনে নিতে হবে। ছাত্রের মধ্যে ভুল থাকবে, সে ভুলকে সংশোধনের দৃষ্টিতে দেখে তাকে অনেক উচ্চতায় পৌঁছে দিয়ে তার কাছ থেকে শ্রদ্ধা আদায় করে নিতে হবে। শিক্ষক দিবসের প্রতিপাদ্য হোক ছাত্র শিক্ষকের এক অমীয় সম্পর্ক, যে সম্পর্কে পৃথিবী পাবে নতুন দিগন্তের সূচনা।
Me being a teacher of Bhuiyan Academy, যেটা কিনা একটা বাংলাদেশের one of the top law academy and বাংলাদেশের প্রথম law academy. So as a teacher আমরা মনে করি যে আমরা প্রতিদিন, every day we work on creating new lawyers, new barristers for the welfare of the society. আসলে তো একজন শিক্ষক বা একজন ইনস্টিটিউশনাল হেড চেষ্টা করে যে তার ইনস্টিটিউশনের প্রত্যেকটা ছাত্রছাত্রীর যে সাবজেক্টের উপর আপনি পড়াচ্ছেন, সে সাবজেক্টে সে এক্সপার্ট হোক। এবং I am extremely proud to let you know that we, being the teacher of Bhuiyan Academy, the first law academy in Bangladesh, আলহামদুলিল্লাহ, we are very successful, যেখানে আমরা ইউনিভার্সিটি অফ লন্ডন এবং ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ার দোনোটা ইউনিভার্সিটিরই আমরা প্রচুর শিক্ষার্থী কে আমরা তৈরি করছি প্রত্যেক বছর এবং এই শিক্ষার্থীরাই লয়ার হয়ে যাচ্ছে আপনার জুডিশিয়ারি সেক্টরে।
আমি সকল শিক্ষক এবং শিক্ষার্থীদের সুসম্পর্ক, উন্নত ভবিষ্যৎ এবং সুস্বাস্থ্য কামনা করছি। মানুষ গড়ার এবং জাতি গঠনের কারিগর হচ্ছে শিক্ষকবৃন্দ। আমি প্রত্যাশা করব বিশ্বের সকল মানুষ শ্রদ্ধাভাজন শিক্ষকদের পাশে থাকবেন।
শিক্ষার্থীদের কাছে শিক্ষক কেবল জ্ঞানদাতা নন, বরং পথ প্রদর্শক ও প্রেরণার উৎস। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে রাজধানীসহ সারা দেশে নানা কর্মসূচি অনুষ্ঠিত হবে। শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক সংগঠন ও সাংস্কৃতিক সংগঠনগুলো আয়োজন করতে যাচ্ছে বিশেষ আলোচনা সভা, শিক্ষক সম্মাননা প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। চতুর্থ শিল্প বিপ্লবের যুগে শিক্ষা ব্যবস্থা বদলে যাচ্ছে দ্রুত। ডিজিটাল শিক্ষা, কৃত্রিম বুদ্ধিমত্তা ও অনলাইন লার্নিং নতুন সম্ভাবনা তৈরি করেছে। এ বাস্তবতায় শিক্ষকদের প্রয়োজন আধুনিক প্রশিক্ষণ, প্রযুক্তি নির্ভর শিক্ষা পদ্ধতি এবং আর্থিক ও সামাজিক স্বীকৃতি।
আমাদের কলেজ থেকে এই প্রথম গ্রাজুয়েট সম্মাননা দেওয়া হচ্ছে, এর জন্যই আমরা টিচারদের প্রতি খুবই কৃতজ্ঞতা প্রকাশ করছি। সমাজবিজ্ঞান বিভাগ থেকে আমি অধ্যয়ন করছি এবং এই কলেজের এনভায়রনমেন্ট খুবই ভালো। টিচাররা, প্রত্যেকটা টিচারই হচ্ছে এখানে খুবই আন্তরিকতার সাথে আমাদেরকে পাঠদান করিয়েছে। প্রত্যেকটা টিচারই এখানে মাতৃসুলভ আমাদের সাথে আচরণ করেছে, বন্ধুত্বসুলভ আচরণ করেছে।
এই দিবসে আমি সকল শিক্ষককে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। শিক্ষাই জাতির মেরুদণ্ড। সেই মেরুদণ্ডকে শক্তিশালী করতে হলে শিক্ষকদের ভূমিকা অনস্বীকার্য। শিক্ষকরাই পারে জাতিকে সুন্দরভাবে গঠন করতে, আর জাতিকে সুন্দরভাবে গঠন করতে হলে ছাত্র সমাজের ভূমিকা অনস্বীকার্য এবং ছাত্র সমাজকে তাই সুন্দরভাবে গড়ে তোলা শিক্ষকদের কর্তব্য বলে আমি মনে করি।
একজন শিক্ষক তার একাডেমিক রেজাল্ট, ব্যক্তিগত আচার আচরণ সহ সব কিছু বিবেচনায় রেখেই শিক্ষক হওয়া উচিত। যারা শিক্ষকতায় পেশায় যাবেন তাদেরকে নিরপেক্ষ রাখা, তাদেরকে কোনো দলভুক্ত না করা, তারা যেন কোনো অবস্থাতেই ছাত্রদের সামনে কোনো একমুখী কিংবা একদিকে তার কোনো দৃষ্টিভঙ্গি না যায়।
শিক্ষা বিষয়ক মাসিক পত্রিকা এডুকেশন ওয়াচ ২০১৯ সাল থেকে বিশ্ব শিক্ষক দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করে আসছে। ২০২০ ও ২০২১ সালে করোনাকালে অনলাইনে বিভিন্ন প্রতিযোগিতা ও ওয়েবিনারের আয়োজন করে এডুকেশন ওয়াচ।
২০২২ সালে ইভেন্টস গ্রুপের পৃষ্ঠপোষকতায় আলোচনা সভা ও সম্মাননা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। ২০২৩ সালে ইউসিসি গ্রুপের সহযোগিতায় নানান কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি উদযাপন করে এডুকেশন ওয়াচ। ২০২৪ সালে এডুকেশন ওয়াচের উদ্যোগে বিশেষ অনুষ্ঠান এটিএন বাংলায় সম্প্রচারিত হয়।
বর্তমানে আমরা লক্ষ্য করেছি ছাত্র শিক্ষকদের মধ্যে এক ধরনের মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি হয়েছে। শিক্ষার্থীরা অনেক ক্ষেত্রেই ভাবছেন তারা অনেক বেশি আপডেটেড, অনেক কিছু জানেন যা হয়তো শিক্ষকরা জানেন না। তার ছাড়াও আমরা লক্ষ্য করেছি যে রাজনৈতিক কারণেও শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে। কিন্তু তারপরও আমাদের মনে রাখতে হবে, এই পৃথিবীতে শিক্ষা অর্জন করতে গেলে আমাদের শিক্ষকের কাছেই যেতে হবে। শিক্ষকদের আমরা যথাযথ সম্মান করব এবং শিক্ষকদের প্রতিও আমার অনুরোধ থাকবে, আপনারাও শিক্ষার্থীদের প্রতি আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করবেন।
শিক্ষা, শিক্ষক ও শিক্ষকতা এই তিনটি ছাড়া কোনো সমাজ এগিয়ে যেতে পারে না। বিশ্ব শিক্ষক দিবসে শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের পাশাপাশি তাঁদের যথাযথ সম্মান, মর্যাদা ও অধিকার নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব।
৫ তারিখের পরে বিভিন্ন দিক দিয়ে আমাদের ১১টি কমিশন হয়েছে, কিন্তু যে জিনিসটা আমাদের সবচেয়ে বেশি দরকার ছিল একটা শিক্ষা কমিশন, সে শিক্ষা কমিশনটি আমাদের গঠন হয় নাই। তার কারণ হচ্ছে শিক্ষা কমিশন আমাদের এই জন্য দরকার, বর্তমানে বাংলাদেশে বিভিন্ন স্তরে এবং বিভিন্ন ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে যে অস্থিরতা বিরাজ করছে, এটার মূল কারণ হচ্ছে আমাদের সঠিক শিক্ষা পদ্ধতি, সঠিক শিক্ষানীতি এর অভাব। এই অভাবটা দূরীকরণের জন্যই আমাদের একটা স্থায়ী শিক্ষা কমিশনের দরকার। আমাদের শুধু শিক্ষার উন্নয়ন করলে হবে না, আমাদের শিক্ষা যেন আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুশিক্ষিত হয়ে সুনাগরিক হিসাবে গড়ে উঠতে পারে, তার জন্য আমাদের শিক্ষায় নৈতিকতাটা খুব বেশি গুরুত্বপূর্ণ, খুব বেশি দরকার। বর্তমান সামাজিক প্রেক্ষাপটে আপনারা বিভিন্ন স্তরে যে অস্থিরতা দেখেন, সে অস্থিরতার মূল কারণ হচ্ছে আমাদের নৈতিক শিক্ষার অধপতন, আমাদের নৈতিকতার অধপতন, আমাদের চারিত্রিক গঠনে আমরা নিজেদেরকে তৈরি করতে পারতেছি না। আর এটার একমাত্র সম্ভব হচ্ছে নৈতিক শিক্ষার মাধ্যমে। এই জন্যে বাংলাদেশ ছাত্র কল্যাণ trust moral education development programme নামে একটা প্রোগ্রাম হাতে নিয়েছে। পারিবারিক শিক্ষার সাথে সাথে নৈতিক শিক্ষাটাকে যদি আমরা এস্টাবলিশ করতে পারি, তাহলে আমরা সুশিক্ষিত জাতি গড়ে তুলতে পারবো, সুনাগরিক দেশপ্রেমিক জাতি গড়ে তুলতে পারবো। আমি সরকারকে এবং শিক্ষা মন্ত্রণালয়কে বলবো যে আপনারা প্রাথমিক থেকে অন্তত দশম শ্রেণী পর্যন্ত নৈতিক শিক্ষাকে বাধ্যতামূলক করা হোক। কারিকুলামে যদি নৈতিক শিক্ষাকে বাধ্যতামূলক করা হয়, আমাদের পরবর্তী যে প্রজন্ম গড়ে উঠবে তারা নৈতিক শিক্ষা সম্পর্কে সম্যক ধারণা পাবে, তারা দেশকে ভালোবাসতে শিখবে, দেশপ্রেমিক হবে এবং সর্বোপরি সুনাগরিক হিসাবে তারা গড়ে উঠতে পারবে। আজকের এই বিশ্বের শিক্ষক দিবস উপলক্ষে বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্টের থেকে আমি আবারও সকল শিক্ষককে আন্তরিক অভিনন্দন এবং প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে আমি শিক্ষক মহোদয়দেরকে বলবো, শিক্ষা জাতির মেরুদণ্ড, আর আপনারা হচ্ছেন সেই শিক্ষার মেরুদণ্ড। আপনারা আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে, আপনাদের ছাত্রছাত্রীদেরকে আপনারা ক্লাসে নৈতিক শিক্ষা দিবেন।
শিক্ষার্থীর কাজ শিক্ষা লাভ করা, শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থাকা, শিক্ষকের সাথে সম্পৃক্ত থাকা, শিক্ষককে শ্রদ্ধা করা, মান্য করা, এগুলো শৃঙ্খলা বজায় রাখা। আমরা বলি যে শিক্ষক হচ্ছে ভবিষ্যৎ গড়ার কারিগর। আমি কারিগর, আমাকে প্রথমত উত্তম হয়ে উঠতে হবে। আমি শ্রেষ্ঠ হয়ে উঠলেই আমার শিক্ষার্থী শ্রেষ্ঠ হয়ে উঠবে।
যে জাতি শিক্ষকদেরকে মূল্যায়ন করতে শিখে না, সে জাতি কিন্তু একটা উন্নত শিক্ষিত জাতি হিসেবেও কোনো সময় পরিণত হতে পারে না। একটা প্রভাব আছে যে when students are ready, the teachers will appear. যখন ছাত্ররা তৈরি থাকে, শিক্ষকরা এমনিতেই উঠে আসে। শিক্ষকরা যেন ছাত্রদেরকে তাদের প্রধান প্রাধান্য দিয়ে কাজ করে এবং তাদেরকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলে। একজন শিক্ষকের সার্থকতা সেখানেই যখন সে দেখতে পায় তার ছাত্রটা তার চেয়ে বেশি সফল হয়।
তোমরা শিক্ষাদাতা।